মুক্তির নবম দিনে অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় রিয়েল এনার্জি প্রোডাকশন ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে, তারা সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকার টিকিট বিক্রি করেছে বরবাদর। দুই হাজার তেইশ সালের ঈদুল আজহায় শাকিবের প্রিয়তমা এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল। মাত্র সাত দিনেই বরবাদ সেই সাফল্যে পৌঁছে গেল। ঈদুল ফিতরে মুক্তির পর নবম দিনেও সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় পঁয়ষট্টিটি শো চলছে বরবাদের। মাল্টিপ্লেক্সের বাইরে দেশের একশো বারোটি সিঙ্গেল স্ক্রিনে দেদার ব্যবসা করছে এই ছবি। হল মালিকরা বলছেন, আগামী কোরবানির ঈদ পর্যন্ত ব্যবসা টানতে পারে বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া ও ইউরোপে মুক্তি পাবে। রিয়েল এনার্জি প্রোডাকশন মুক্তির নবম দিনে সন্ধ্যায় ফেসবুক পোস্টে সাতাশ কোটি চল্লিশ লাখ টাকার বেশি টিকিট বিক্রির তথ্য জানিয়ে লেখে, বরবাদ মুক্তির পর থেকে সারা দেশের দর্শকদের ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আপনাদের সবার এই ভালোবাসা অব্যাহত থাকুক। বাংলা সিনেমার স্বার্থে সবসময় বাংলা সিনেমার পাশে থাকুন। এদিকে মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমার মধ্যে সবচেয়ে ভালো চলছে বরবাদ। এমনকি হলিউডের সিনেমাগুলোর চেয়ে এগিয়ে আছে এবং প্রতিদিনই হাউসফুল যাচ্ছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান।